যদি আপনি বৈরাগী হন তবে পৃথিবী থেকে মুক্ত হন আপনি যদি সন্ন্যাসী হন তবে আপনি আপনার এই জড়দেহ ত্যাগ করেন আর মহাকালের প্রেমে পড়লে আপনি সকল বন্ধন থেকে মুক্ত হবেন শিবের প্রতি পাখির ভক্তি আর পাখির সাথে বৃদ্ধামায়ের গল্প আমি আপনাকে সব বলতে চাচ্ছি শিবের প্রতি পাখির ভক্তি গল্পে বৃদ্ধামায়ের মন্দির গুজরাটে অবস্থিত এটা একটা সত্যি ঘটনা আপনি যদি এই গল্পটি শুনছেন তবে সম্পূর্ণ শুনুন কারণ এই পবিত্র কাহিনীর অর্ধ অসম্পূর্ণ রেখে গেলে আপনার পাপ হতে পারে এই গল্পটি অর্ধেক আপনি যদি হন তবে ভোলানাথকে কখনোই অসম্মান করবেন না ভক্তি করুন মহাদেবকে কোনো ফল না নাচে কারণ ফলের আশায় ভক্তি করলে তা বিফল হয় একদড়া চড়ুই পাখি এক বড় মন্দিরের পাশে একটা বট গাছে থাকতো ওই বড় শিব মন্দিরে যখনই পুজো পার হতো এবং যখনই সকাল সন্ধ্যা আরতি হতো তখনই ওই দুটো পাখি ওই মন্দিরে আসতো আর ভগবান শিবের আরাধনা করত। ঘন্টা ঘন্টা ধরে বসে ভক্তি করতো ওরা ওরা এত ভক্তি করত যে ওদের নিজেদের মন শরীর এবং চারপাশে কোনো কিছুরই খেয়াল থাকতো না ওই দুটি পাখির প্রতিদিনের একটাই নিয়ম ছিল সকাল সন্ধ্যা মন্দিরে যখনই ঘণ্টা বাজত আরতির জন্য তখনই দুটো পাখি ওই মন্দিরে পৌঁছে যেত আর ভগবান শিবের আরাধনা করত। এরপরে নিজের বাচ্চাদের জন্য এবং নিজের জন্য খাবার জোগাড় করার ব্যবস্থা করতো প্রতিদিনের এটাই নিয়ম ছিল আর মন্দিরের পাশে কিছু দূরে একটা বৃদ্ধা মায়ের ঘর ছিল বৃদ্ধা মায়ের কোনো সন্তান ছিল না ওনার আগে পরে দেখাশোনা করার জন্য কেউ ছিল না উনি একা একাই নিজের জীবন কাটাচ্ছিলেন বৃদ্ধা মায়ের পাখির প্রতি একটা ভালোবাসা ছিল আর পাখিদের খুব আদর করত পাখির জন্য তার বাড়ির ছাদের ওপর প্রতিদিন তাদের খাবার ও জল রাখত বৃদ্ধা মায়ের প্রতিদিনের এটাই কাজ ছিল আর ওই দুটো পাখি প্রতিদিন ওই বৃদ্ধা মায়ের ছাদে এসে খাবার খেত এবং তাদের বাচ্চাদের জন্য নিয়ে যেত এভাবেই ওদের জীবন কাটছিল বৃদ্ধা মায়ের জন্য দুটো পাখির পেট ভরে যেত এর ফলে পাখি দুটো খুব সহজেই ভগবান শিবের আরাধনা করতে পারত এভাবেই দিন কেটে যাচ্ছিল একদিন ওই বৃদ্ধা মা অসুস্থ হয়ে বিছানায় শুয়েছিলেন ওনার ছেলে মেয়ে তো কেউ ছিল না যে ওনাকে একটু সেবা করবে ও ওষুধ খাওয়াবে তাই বৃদ্ধা মা এভাবেই ওষুধ ছাড়া সেবা ছাড়া বিছানায় শুয়ে থাকতেন তাই এখন তিনি তার ছাদে পাখিদের জন্য জল ও খাবার দিতে পারছিলেন না যখন চড়ুই পাখিরা বৃদ্ধা মার ছাদে খাবারের খোঁজে আসতো খাবার না দেখতে পেয়ে তারা ভাবতো বুড়িমা কোথায় চলে গেল জল খাবার কেন দুদিন কেটে গেল তিন দিন কেটে গেল এ পাশে ধীরে ধীরে বৃদ্ধা মা দুর্বল হয়ে পড়ছিলেন বিনা সেবার এবং বিনা ওষুধে একদিন বৃদ্ধা মা মারা গেলেন এবার এখন যখন পাখিগুলো দেখলো যে বিদ্যামার কোনো খবর পাওয়া যাচ্ছে না এবং ছাদেও খাবার জল দিচ্ছে না তখন ওরা ভয় পেয়ে গেল এবং তারা খুব চিন্তিত ছিল তাই তারা ওই গ্রামে চারিপাশে বৃদ্ধামা খোঁজাখুঁজি করছিল খুঁজতে খুঁজতে ওই দুটো পাখি ক্লান্ত হয়ে গিয়েছিল ওর মধ্যে যে মেয়ে পাখিটি ছিল সে তার স্বামীকে জিজ্ঞেস করলো ওই মা কোথায় চলে গেল ওই বৃদ্ধা মা আমাদের খেতে দিত জল দিত আর অন্য পাখিদেরও দেখাশোনা করত এখন কোথায় চলে গেল মা খুঁজতে খুঁজতে মেয়ে পাখিটি বলল কত ওনাকে খুঁজলাম তাও ওনাকে পেলাম না এবার আমরা কি করব? তারপর ওই মেয়ে পাখিটির স্বামী বলল প্রিয় আমরা তো সব জায়গায় ওই বৃদ্ধা মায়ের খোঁজ করলাম কিন্তু বৃদ্ধা মাকে কোথাও পেলাম না কিন্তু আমরা এক জায়গা এখনো খুঁজে দেখিনি ওনার ঘরে আমাদের ওনার ঘরে গিয়ে দেখা উচিত হয়তো উনি অসুস্থ এসব কথা হওয়ার পর ওই পাখি দুটি বৃদ্ধা মায়ের ঘরে গেল তারপর তারা যখন ঘরে ঢুকে দেখলো যে বৃদ্ধা মা তার বিছানায় শুয়ে আছে শরীরে কোনো নড়াচড়া করছিল না এবং ওনার মুখে ও শরীরে চারপাশে মাছি ভোঁ করছিল পাখি দুটো তার নিজের ডানা ঝাপটে ওই মাছিগুলোকে তাড়িয়ে দিল পাখি দুটি বৃদ্ধা মাকে জাগিয়ে তোলার চেষ্টা করছিল কিন্তু কোনো নড়াচড়া করছিল না ওই স্বামী পাখিটি বলল প্রিয় বৃদ্ধা মা এই পৃথিবীতে আর নেই ওনার মৃত্যু হয়েছে এটা দেখার পর দুটো পাখি খুব কষ্ট পেল এবং হতাশ হয়ে গেল ওদের খুবই দুঃখ হলো এবার ওদের খাবার খাওয়ার জন্য অনেক দূরে দূরে যেতে হতো এভাবেই সন্ধ্যা হয়ে যেত সন্ধ্যা হওয়ার পর যখন ঘণ্টা বাজত তখন ভগবান শিবের আরতি শুরু হতো তখন ওই দুই পাখি ওই মন্দিরে গিয়ে এক পায়ে দাঁড়িয়ে ভগবান শিবের নিরন্তন আরাধনা করত। ভগবান শিবের নাম জপ করত এক ঘন্টা কাটলো দু ঘন্টা কাটলো এভাবেই অনেক সময় কেটে গেল এভাবেই ওই দুই পাখি না খেয়ে ভগবান শিবের ভক্তি করে যাচ্ছিল এরকম করতে করতে এক মাস কেটে গেল ওই পাখিগুলো ভগবানের ভক্তি করা ছাড়লো না মহাদেবের ভক্তি করে যাচ্ছিল এটা দেখে ভোলানাথ খুব প্রসন্ন হয়ে ওই পাখিদের দর্শন দিলেন মহাদেব বললেন হে চুরুই পাখি তোমরা কি চাও বলো তোমরা যা চাও আমি তাই দেব আমি তোমাদের এই অখণ্ড ভক্তিতে খুব প্রসন্ন ছোট প্রাণী হয়েও তোমরা তোমাদের ক্ষমতার বাইরে গিয়েও অনেক ভক্তি করেছ এই জন্য আমি খুব প্রসন্ন তোমরা যা চাইবে আমি তোমাদের তাই দেব চড়ুই পাখিগুলো বলল হে প্রভু আমাদের কিছু চাই না আমাদের শুধু একটাই জিনিস চাই আপনি আমাদের ওই মাকে ওই পূর্ণ আত্মাকে আবার ফিরিয়ে দিন ওনাকে জীবিত করে দিন এটাই আমরা চাই ভোলানাথ বললেন হে পাখি এটা সৃষ্টির নিয়ম যে মারা গেছে সে কিভাবে জীবিত হবে আমি সৃষ্টি চক্রে কিভাবে বাধা হব তুমি অন্য কিছু চাও তখন ওই পাখি বলল না ভোলানাথ আমাদের আর কিছু চাই না আমাদের শুধু আমাদের বৃদ্ধা মাকেই চাই আর কিছু চাই না ওনাকেই আপনি আমাদের কাছে ফেরত পাঠিয়ে দিন তখন ভোলানাথ বলল ওই মার শরীর এখন পচে গলে গেছে শরীরে পোকা ছেঁয়ে গেছে ওনার শরীর ক্ষত বিক্ষত হয়ে গেছে আমি ওনাকে কিভাবে জীবিত করব। ওনার শরীরই নষ্ট হয়ে গেছে তাহলে আমি কিভাবে শরীরে করব। তখন ওই স্বামী স্ত্রী পাখি জেদ করতে লাগলো বলল যে প্রভু আপনি আমাদের কথা দিয়েছিলেন যে আমরা যা চাইব আপনি তাই দেবেন আপনি কিন্তু আপনার কথা রাখছেন না তখন মহাদেব বললেন তোমাদের জেদ আর আমার কথা দেওয়ার কারণে আমি বাধ্য এরপর ভোলানাথ বৃদ্ধা মায়ের ক্ষত বিক্ষত শরীরকে সুস্থ করলেন তারপর ওই শরীরের মধ্যে প্রাণ প্রতিষ্ঠা ওই আবার জীবিত হয়ে গেলেন মা ভোলানাথকে চোখের সামনে দেখে প্রসন্ন হয়ে বৃদ্ধামা বললেন হে প্রভু আপনার দর্শনে আমার জন্ম জন্মান্তরের দুঃখ জন্ম জন্মান্তরের পাপ থেকে আমি মুক্ত হলাম হে প্রভু এমন কি পূর্ণ করেছি যে আপনি আমাকে জীবিত করে দিলেন আপনি আমাকে দর্শন দিলেন তখন ভগবান শিব বললেন হে বৃদ্ধামা আমি তোমাকে তোমার জন্য জীবিত করিনি আমি তো তোমাকে ওই দুটি পাখির জন্য জীবিত করেছি ওই দুটো পাখি আমার অখণ্ড ভক্তি করেছিল দিন রাত অন্য জল না খেয়ে আমার পুজো করছিল এবং এক পায়ে দাঁড়িয়ে থেকে নিরন্তর আমার আরাধনা করছিল এই কারণে আমি ওদের আশীর্বাদ দিয়েছি এবং আপনার পুনরায় প্রাণ প্রতিষ্ঠা করেছি ওদেরই জন্য তুমি আজকে জীবিত এবং এই পৃথিবীতে আছো ওই পাখি আর অন্য কেউ না দুই চড়ুই পাখি তোমার ছাদ থেকে অন্য জল খেত ওরাই আমার আরাধনা করেছে যাদের কারণে তুমি আজকে জীবিত এইসব শুনে মা ভোলানাথকে প্রণাম করলেন তারপর ভোলানাথ ওখান থেকে চলে গেলেন তারপর মা আবার তার ছাদে খাবার জল রাখতে লাগলেন অন্য পাখি এবং সেই দুই চড়ুই পাখি আবার তার ছাদ থেকে খাবার ও জল খেতে লাগলো তখন মাটি সেই দুই চড়ুই পাখিকে বললেন হে পাখিরা তোমরা আমাকে জীবন দান দিয়েছ ভগবান ভোলানাথের আরাধনা করেছ নিজেদের জন্য কোনো কিছুই নয় তোমরা আমার জন্য চেয়েছ হে পাখি আমি চাই যে তোমরা আমার ঘরে বাসা করো এবং প্রতিদিন আমার চোখের সামনে থাকো এসব শোনার পর ওই পাখি দুটো বৃদ্ধা মায়ের প্রস্তাব মেনে নিল এবং বৃদ্ধা ঘরে থাকতে লাগল। এভাবেই দিন কাটতে লাগল এবং বৃদ্ধামায়ের কথা প্রতিটি গ্রামে ছড়িয়ে গেল দূর দূর পর্যন্ত ছড়িয়ে গেল যে এক বৃদ্ধা মা মারা গিয়েও জীবিত হয়ে উঠেছে আর তার মধ্যে অদ্ভুত শক্তি এসে গেছে এভাবেই ওই বৃদ্ধা মায়ের কাছে ধীরে ধীরে করে যাদের কোনো রাগ বা কষ্ট ছিল তারা এসে তাদের কারণগুলি বলত ভগবান ভোলানাথের নামে পুজো পাঠ করতেন তখন ওই লোকেদের দুঃখ কষ্ট দূর হয়ে যেত ধীরে ধীরে সবাই ঠিক হয়ে যেত দূর থেকে লোক তাদের দুঃখ কষ্ট সারাতে বৃদ্ধা মায়ের কাছে আসত আর এভাবেই অনেকদিন কেটে গেল তখন ওই বৃদ্ধা মা তার নিজের ঘরেই সমাধি নিলেন এখন ওই জায়গাতেই ওই বৃদ্ধা মায়ের এক মন্দির আছে ওই মন্দির গুজরাটে অবস্থিত পাখির বৃদ্ধা মা হিসাবে ওই মন্দিরকে জানা যায় ওই মন্দিরে দুটি চর্বি পাখি আপনি অবশ্যই সব সময় দেখতে পাবেন আর বন্ধুরা ওই মন্দিরের অনেক দূর দূর পর্যন্ত নাম আছে অনেক লোকেরা বলেন যাদের কোনো দুঃখ কোনো শারীরিক কষ্ট আছে তারা যদি মন্দিরে গিয়ে ভক্তি করেন পূজা পাঠ করেন তাহলে তারা দুঃখ শারীরিক কষ্ট সব দূর হয়ে যায় তো বন্ধুরা এই কাহিনী থেকে আমরা একটা শিক্ষা পেতে পারি যে আমাদের কখনো অন্যের ওপর নির্ভর করে থাকা উচিত নয় যখন বৃদ্ধা মা জীবিত ছিল তখন ওই দুটি পাখি ওই বৃদ্ধা মার উপর আশ্রয় নিয়েছিল তার মৃত্যুর পর পাখিরা চিন্তায় পড়ে গেল যে এবার কিভাবে তারা ভোজন পাবে এর কারণে ওরা কষ্ট পেল কারণ ওদের অভ্যাস ছিল না দূর দূরান্ত থেকে খাবার খুঁজে আনার ওরা বিনা কষ্টে খাবার পেয়ে যেত যতই কঠিন পরিস্থিতি আসুক না কেন আমাদের নিজেকে তৈরি রাখা উচিত আমাদের অন্য কারোর ভরসায় থাকা উচিত নয় আজ ওই ব্যক্তিটির জন্য আমরা আছি যদি ওই ব্যক্তিটি না থাকে তাহলে আমরা নিজেকে কিভাবে সামলাব এটা ভাবা উচিত এটা জানা দরকার আমরা যদি ভগবানের নিরন্তর অখণ্ড ভক্তি করি তাহলে ভগবান নিশ্চয়ই আমাদের দর্শন দেবেন আমাদের দুঃখ কষ্ট অবশ্যই দূর হবে শুধু দরকার ভগবানের প্রতি মন থেকে সত্যিকারের শ্রদ্ধা এবং ভক্তির যেটা ওই চরুই পাখিগুলো করেছিল বন্ধুরা এই ভিডিওটি বলার সময় যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমি ক্ষমা প্রার্থী আশা করি আপনাদের সবার এই ভিডিওটি ভালো লেগেছে ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন আপনি যদি শিবের ভক্ত হন তাহলে কমেন্টে হার হার মহাদেব লিখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনারা সবাই ভালো থাকবেন ধন্যবাদ